Hey everyone, welcome to my channel. যে কোনো উৎসব অনুষ্ঠানে বা স্পেশাল ওকেশনে চারটি দারুণ মজাদার ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো, যা আপনি অতি অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন আর সংরক্ষণ করে রাখতে পারবেন মাস জুড়ে। যেহেতু অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন, তাই আপনার কাজটাও অনেক সহজ হয়ে যাবে আর আপনি অনুষ্ঠানে এনজয় করতে পারবেন। এতে কিন্তু ভীষণ মজা। তো চলুন রেসিপিগুলো শুরু করা যাক। চালের গুঁড়া ছাড়াই ময়দা দিয়ে কিভাবে পুলি পিঠা তৈরি করে সাত থেকে আট দিন অথবা এক মাস পর্যন্ত খাওয়া যায়, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি সংরক্ষণ পদ্ধতি সহ। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজ লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সুজি। দিয়ে দিব আধা চা চামচ লবণ আর দু টেবিল চামচ সয়াবিন তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আপনি শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে সুজিটা হাতের কাছে থাকলে অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে সুন্দর করে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। ময়ানটা যত পারফেক্ট হবে আপনার পিঠাগুলো তত পারফেক্ট হবে। এভাবে মুঠি করলে মুঠো হয়ে যাবে আর প্রেস করলে গুঁড়ো হয়ে যাবে, তার মানে ময়ান দেওয়াটা হয়ে গেছে পারফেক্টভাবে। এখন আমি আধা কাপ পানি নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে গুলে নেব। আপনার একটু বেশি কম পানি লাগতে পারে, এর জন্য অল্প অল্প করে পানি দিয়ে গুলে নিতে হবে। ডোটা বেশি শক্ত অথবা বেশি নরম করা যাবে না, তাহলেও কিন্তু পিঠাগুলো পারফেক্ট হবে না। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। অন্য একটি পাত্র চুলাতে বসিয়ে নিয়ে নেব এক কাপ নারকেল কোরানো আর দিয়ে দিব আধা কাপ চিনি। দিয়ে দেবো একটি তেজপাতা আর দুটি এলাচি। চাইলে আপনারা এখানে দুটি দারুচিনিও ইউজ করতে পারেন। আমার কাছে এলাচি আর তেজপাতার ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এলাচিটা আমি ফাটিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে অল্প আঁচে নারকেল আর চিনিটাকে পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। অবশ্যই আপনি অল্প আঁচে সুন্দর করে নারকেল আর চিনিটাকে ভেজে নেবেন। একদম পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। পানি থাকলে কিন্তু পিঠাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে আপনি খেতে পারবেন না আর মচমচে হবে না। এই জন্য অবশ্যই আপনি অল্প আঁচে পানিটাকে একদম শুকিয়ে নেবেন। এভাবে নেড়ে চেড়ে অল্প আঁচে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ দুধ। এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিলে আরও বেশি মজা হবে পিঠাটা। চাইলে আপনি এটা স্কিপ করতে পারেন, তবে দিলে বেশি মজা হবে। এখন চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে গুঁড়ো দুধকে নারিকেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে পিঠা তৈরি করে নেব। এখন আমরা ডোটা দেখে নিব। এখন ভালো করে আরও কিছুটা মেখে নিব যাতে পিঠাগুলো মসৃণ হয় আর মুচমুচে হয়। চারটা ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ দিয়ে ভালো করে রুটি বেলে নিব। অল্প করে আটা ছড়িয়ে দিয়ে তারপর আপনি রুটি বেলে নেবেন। আর খেয়াল রাখবেন, রুটিটা অবশ্যই পাতলা করে আপনাকে বেলতে হবে, তাহলে পিঠাগুলো অনেক ক্রিস্পি হবে আর অনেক দিন পর্যন্ত আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। নারকেলের পুরটা হালকা গরম থাকতে এভাবে দলা পাকিয়ে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে, তখন এরকম পারফেক্টভাবে আপনি পিঠাগুলো তৈরি করতে পারবেন না। এখন পিঠাগুলো তৈরি করে নিব। এভাবে পুর দিয়ে চারপাশে এভাবে চেপে চেপে দিতে হবে, নয়তো পরে তেলে ভাজার সময় পিঠাগুলো বের হয়ে যেতে পারে। এভাবে সুন্দর করে একটি রুটি দিয়ে তিনটি পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন, এভাবে চেপে চেপে পিঠাগুলোকে সাইডগুলো প্রথমে লাগিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে চলে আসে। আর ভিডিওটি খুব বেশি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। এখন আমি একটি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বোতলের মুখ অথবা কুকি কাটার অথবা ছুরি, যেটা দিয়ে ইচ্ছা কেটে নিতে পারেন। তবে এ ধরনের পিৎজা কাটার দিয়ে কেটে নিলে দ্রুত আপনি কেটে নিতে পারবেন। দেখুন, তৈরি হয়ে গেছে পিঠা। আমি তিনটা পিঠা এভাবেই পিৎজা কাটার দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু তেলে ভাজার সময় একদমই খুলে যাবে না, এর জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন আমি আরও একটি পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। যে পরিমাণ দেখিয়েছি তা দিয়ে এগারো বারোটা পিঠা হবে। এবার তেলটা ভালো করে গরম করে তারপর আঁচটাকে একদম লোতে করে দিতে হবে। একদম লোতে রেখে অল্প আঁচে পিঠাগুলো আপনাকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আঁচ বাড়ানো থাকলে উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তাহলে পিঠাগুলো আপনি বেশি দিন সংরক্ষণ করে খেতে পারবেন না। তিনটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে। নারকেলের পুরটা পানি যাতে না থাকে ওরকম শুকনো করে আপনাকে তৈরি করে নিতে হবে। রুটিগুলো পাতলা করে বেলতে হবে আর অল্প আঁচে পিঠাগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তাহলে আপনি সাত আট দিন অথবা এক মাসের মতো সংরক্ষণ করে পিঠাগুলো খেতে পারবেন। তবে তার জন্য অনেকগুলো পিঠা আপনাকে তৈরি করতে হবে। এই পিঠাগুলো এত মজা হয় যে তার আগেই ফিনিশ হয়ে যাবে। সুন্দর করে বাদামি করে এখন সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নেব।
আমার পিঠাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে পারফেক্টভাবে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব, একটা ঝাঁঝরিতে তুলে নেব যাতে এক্সট্রা তেলগুলো চলে যায়। এভাবে সবগুলো পিঠা ভেজে নেব। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন একটি প্লেটে পরিবেশন করে দিয়েছি। দেখুন কত সুপার ক্রিস্পি আর মুচমুচে পুলি পিঠা তৈরি হয়ে গেছে। পিঠাগুলো অনেক গরম, তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত ক্রিস্পি আর ভিতর থেকে পুড়ে ঠাসা পিঠা তৈরি হয়ে গেছে। পিঠাগুলো শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা। আপনারা বাসায় ট্রাই করলে এটা বুঝতে পারবেন। দেখুন ভিতর থেকে পুড়ে ঠাসা আর কতটা ক্রিস্পি হয়েছে পিঠাগুলো, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি আপনারা পিঠাগুলো তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো হবে এরকম পারফেক্ট আর অনেক দিন রেখে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে তৈরি করে দেখাবো দারুণ মজাদার চমচম পিঠা। চমচমের মতো দেখতে, তাই এই পিঠাটির নাম দিয়েছি চমচম পিঠা। এখন তালের সিজন, তাই এই পিঠাটি আমি তাল দিয়ে তৈরি করেছি। আর তাল ছাড়াও কিভাবে এই পিঠাটি আপনারা তৈরি করবেন তাও আমি বলে দিব। আর এই পিঠাগুলোকে কিন্তু আপনারা ভাপে স্টিম করে অথবা তেলে ভেজে দুভাবেই খেতে পারবেন। তেলে ভেজে খেলে অনেক বেশি ক্রিস্পি হবে, আর ভাপে আপনি যদি স্টিম করে নেন তাহলে হবে সফট। একদম সহজ পদ্ধতিতে কিভাবে তালের রস বের করতে হবে, কিভাবে তালের তিতা দূর করতে হবে আর কিভাবে এক বছর পর্যন্ত তাল সংরক্ষণ করে রাখতে পারবে তা আমি আগের দুটো পিঠার রেসিপিতে ডিটেলসে বলে দিয়েছি, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য একটি পাত্রে নিয়ে নিলাম এক টেবিল চামচ ঘি। আপনি চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে মজা হবে বেশি। এখন এখানে দিয়ে দেবো একটি তেজপাতা, একটি দারচিনি আর দুটি এলাচি। এখন হালকা ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দেব এক কাপ নারকেল কোরানো। আর এখন এখানে অ্যাড করে দেব আধা কাপ খেজুরের গুড়। চাইলে আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন, আমি এখানে গুড় ব্যবহার করেছি। এখন নারকেল আর গুড়টাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নারকেল আর গুড় থেকে যে পানি বের হবে অনবরত নেড়ে চেড়ে সে পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময় কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। চাইলে মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন তারা এখানে এক চিমটি লবণ দিতে পারে। এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নারকেল আর গুড়ের পানিটা শুকিয়ে গেছে। এখন এখানে আমি ওয়ান ফোর্থ কাপ বা দু টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এটা দিলে খেতে আরও বেশি মজা হবে। এখন আমি গুঁড়ো দুধটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চুলাটা কিন্তু গুঁড়ো দুধ দেওয়ার আগেই আমি বন্ধ করে দিয়েছিলাম। এখন একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। আর দারচিনি, এলাচি, তেজপাতা এগুলোকে তুলে ফেলে দেব। পিঠার জন্য ডো তৈরি করে নেব। এর জন্য এখানে দিয়ে দিলাম আধা কাপ পানি।
আর দিয়ে দিব এক কাপ তালের রস। আচ্ছা, যদি আপনারা এখানে তাল ব্যবহার না করেন তাহলে দেড় কাপ পানি এখানে অ্যাড করবেন। এখন তাল আর পানিটাকে ভালো করে গুলে নেব। চাইলে আপনারা এখানে কিন্তু দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ জাল করে। সামান্য লবণ দিয়ে দিলাম, এটা স্বাদকে ব্যালেন্স করবে। এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দেব এক চা চামচ ঘি। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে সুন্দর একটি ঘ্রাণ হবে আপনার এই পিঠাতে। আর এই তেল বা ঘি দেওয়ার ফলে মাখানোর সময় সুন্দর করে মেখে নিতে পারবে। এখন বলক চলে আসছে দেখুন। এখন আমি এখানে অ্যাড করে দিব এক কাপ সুজি। এই সুজিটাকে কিন্তু আমি টেলে নেইনি, প্যাকেটে যে মিহিদানার সুজিটা আছে সেটাই আমি এখানে অ্যাড করেছি এক কাপ। এখন দ্রুত নেড়ে নিতে হবে। এই সুজিটা কিন্তু খুব দ্রুতই পানি শুকিয়ে যাবে, তাই সুন্দর করে নেড়ে চেড়ে মসৃণভাবে ডোটি তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে ঘি দেওয়া আছে, দ্রুতই এই সুজির মিশ্রণটি প্যানের গা ছেড়ে চলে আসবে। দেখুন মাখানো হয়ে গেছে, প্যানের গা ছেড়ে চলে আসছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব, আর একটু ঠান্ডা হয়ে গেলে তারপর মেখে নিব। আর একটু গরম থাকা অবস্থায় আমি এ কাজটি করে নিব। চুলাটা এখন বন্ধ করে দিয়েছি। ফিরে আসছি হালকা ঠান্ডা হওয়ার পর। ডোটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে। এই অবস্থায় আমি ভালো করে এভাবে মেখে নিব। যেহেতু ঘি দেওয়া আছে সেহেতু আর কোনো ধরনের তেল বা আটা ময়দা কিছুই এখানে ব্যবহার করতে হবে না। দেখুন কত সুন্দর করে মেখে নেওয়া হয়ে যাচ্ছে। এভাবে সুন্দর করে আমরা মসৃণ করে ডোটাকে মেখে নিব। যত সুন্দর মসৃণ করে আপনি ডোটা মেখে নেবেন, পিঠাগুলো তত মসৃণ হবে। মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো দিয়ে পিঠা তৈরি করে নিব। হাতে অল্প করে ডো নিয়ে নিব, তারপর এভাবে গোল গোল বল তৈরি করে নিব। এভাবে গোল গোল বল তৈরি করে নিয়ে তারপর একটু ছড়িয়ে দেব যাতে ভিতরে পুর দেওয়া যায়। এভাবে একটু প্রেস করে করে ভিতরে ফাঁকা জায়গা করে নিতে হবে। তারপর যে নারিকেলের পুরটা তৈরি করে নিয়েছি সেটা ভিতরে পুর হিসাবে দিয়ে দিতে হবে। বেশি করে পুর কিন্তু দিতে হবে। যত বেশি করে আপনি পুর দিতে পারবেন ততই কিন্তু পিঠাগুলো খেতে মজা হবে। আর পিঠাগুলো তৈরি করার সময় খেয়াল রাখবেন যাতে ফাটা ফাটা ক্র্যাক না থাকে। এভাবে সুন্দর করে প্রথমে সিল করে তারপর এভাবে একটু প্রেস করে দিলেই দেখুন চমচমের আকারে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। চাইলে আপনারা এখানে একটু চপিং বোর্ডের ভিতরে একটু এরকম ড্যাব ট্যাপ করে দিতে পারেন আর এরকম প্রেস করে দিতে পারেন, তাহলে মসৃণভাবে পিঠা তৈরি হয়ে যাবে। এভাবে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে নিয়েছি মসৃণভাবে। দেখুন কোনো ফাটা ক্র্যাক। এখন আমি এই পিঠাগুলোকে স্টিম করে নিব। এজন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি, তার উপরে একটি স্ট্রেইনার বসিয়ে দিয়েছি। পাত্রতে কিন্তু পানি দিয়ে দিয়েছি, তবে খুব বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু পিঠার গায়ে লেগে যাবে।
এখন সবগুলো পিঠা আমি এভাবে একে একে দিয়ে নিয়েছি। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর যদি কাচের ঢাকনাতে কোনো ফুটা থাকে তাহলে এভাবে কটন বার অথবা লবঙ্গ দিয়ে আপনারা ঢেকে দিবেন। তারপর দশ মিনিট পর ফিরে আসব। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিটে পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমার পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে আর পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে দেখুন। যদি আপনাদের মনে হয় যে পিঠাগুলো আরও কিছুটা হবে তাহলে আরও কিছুটা সময় আপনারা স্টিম করে নিতে পারেন। আমি আজকে পিঠাগুলোকে স্টিম করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেলেও ভেজে নিতে পারেন, ওটাও কিন্তু খেতে ভীষণ মজা। এখন এখানে ডেসিকেটেড কোকোনাট নিয়ে নিয়েছি, নারকেলের শুকনো গুঁড়ো। যদি হাতের কাছে ডেসিকেটেড কোকোনাট না থাকে, নারকেলকে শুকনো ফ্রাই প্যানে টেলেও আপনারা এখানে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা গুঁড়া দুধ দিয়েও কোট করে নিতে পারেন। আর এই ডেসিকেটেড কোকোনাট দেওয়ার ফলে এটা শুধু দেখতেই সুন্দর হবে না, এটা কিন্তু খেতেও অনেক মজা হবে। ও আরেকটা কথা এখানে শেয়ার করি, এটা কিন্তু ভিজা ভিজা থাকা অবস্থায় পিঠাতে কোট করে নিতে হবে, না হলে কিন্তু পরে আর লাগতে চাইবে না। আমি ভিডিওটা করার সময় অনেকটা সময় লেগেছে দেখুন, কিছু কিছু জায়গায় ডেসিকেটেড কোকোনাট লাগেনি, এই জন্য আপনারা অবশ্যই ভিজা অবস্থায় লাগিয়ে নেবেন। তৈরি হয়ে গেছে আমার দারুণ মজাদার আর সুন্দর দেখতে স্বাস্থ্যসম্মত চমচম পিঠা। দেখুন পিঠাগুলো ভিতর দিয়ে কতটা সফট হয়েছে। এখন একটি পিঠা আমি ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে তা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন একটা পিঠা কেটেও দেখিয়ে দিব, দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরে পুরে ঠাসা আর পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে পিঠাগুলো। এই পিঠাগুলো কিন্তু খেতেও ভীষণ মজা, ভীষণ মজা। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটিও ভালো লেগেছে।
আজকে তৈরি করে দেখাবো নারকেলের পিঠা। এই পিঠা অথবা নাস্তাগুলো পাঁচ মিনিটে চা তৈরি হওয়ার আগেই আপনি তৈরি করে ফেলতে পারবেন। তাই হঠাৎ কোনো অতিথি আসলে চা বসিয়ে দিয়ে আপনি এটা তৈরি করে দিতে পারবেন, আর যাকেই খাওয়াবেন সেই বারবার খেতে চাইবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে নিয়ে নেব এক কাপ সুজি। এটা প্যাকেটের মিহি দানার সুজি। এখন এখানে অ্যাড করে দেব দেড় কাপ নারকেল কোরানো। নারকেল কোরানো একটু বেশি দিলেই খেতে বেশি মজা হবে। এখন এখানে দিয়ে দিব আধা কাপ চিনি। চিনিটা আপনারা চাইলে আরও কিছুটা কমও ব্যবহার করতে পারেন যদি চিনি আপনারা কম খান। এখন দিয়ে দিব এখানে দু টেবিল চামচ দুধ। দু টেবিল চামচ গুঁড়ো দুধ দেওয়ার ফলে এর স্বাদ অনেক বেড়ে যাবে, তবে চাইলে আপনারা গুঁড়ো দুধ বাদও দিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা সামান্য পরিমাণে দিলে মিষ্টি জাতীয় খাবারে ব্যালেন্স হয়, তবে যারা মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ না করেন তারা বাদও দিতে পারেন। এখন ভালো করে মেখে নিতে হবে।
ভালো করে এভাবে মেখে নেব প্রথমে, তারপর সামান্য পানি দিয়ে ভালো করে মেখে নেব। একদম সামান্য পানি দিয়ে নিলে কাজটা করতে সুবিধা হবে। নারকেল থেকে আর চিনি থেকে দ্রুতই পানি বের হয়ে যাবে আর পারফেক্টভাবে মাখানো হয়ে যাবে। খেয়াল রাখবেন বেশি পানি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। খুবই সামান্য পরিমাণে পানি আমি এখানে অ্যাড করেছি। দেখুন মাখতে মাখতে অনেকটা এরকম দলা পেকে যাচ্ছে, চিনিটা গলে গেছে আর নারকেল থেকেও বেশ কিছুটা পানি বের হয়ে আসছে। দেখুন এরকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ তিল। তিলটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে তিলটা দিলে এই পিঠার স্বাদ আরও বেড়ে যাবে। তিলটা দিয়ে তারপর পিঠাগুলো বানিয়ে দেখবেন খুবই মজা হয় পিঠাগুলো খেতে। হাতের কাছে যদি তিল না থাকে তাহলে আধা চা চামচ এলাচের গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। সুন্দর একটি স্মেল হবে এই পিঠাগুলোতে। এক টেবিল চামচ তিল দিয়ে এখন আরও ভালো করে কিছুক্ষণ মেখে নিয়েছি। দেখুন মাখানো হয়ে গেছে। এখন হাতে একটু তেল লাগিয়ে নিয়ে তারপর এভাবে বলের আকারে তৈরি করে নেব। আমি আজকে একদম সহজভাবে লাড্ডুর আকারে গোল গোল বলের মতো তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্টাইলে এই পিঠাগুলোকে তৈরি করে নিতে পারেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে বল করে নেবেন যাতে কোনো ফাটা না থাকে। এভাবে সুন্দর করে বল করে নিয়েছি। দেখুন আরও একটি বল আমি তৈরি করে নিয়েছি। এভাবে একে একে সবগুলো বল আমি এখন তৈরি করে নিব। তারপর এগুলোকে তেলে ভেজে নিতে হবে। আর তেলটা কিন্তু বেশি গরম থাকা যাবে না। আমি সামান্য গরম তেলে পিঠাগুলোকে ছেড়ে দিব। তারপর যতক্ষণ পর্যন্ত না এক পাশ ভালো করে হবে ততক্ষণ পর্যন্ত উল্টানো যাবে না। এক পাশ যখন সামান্য শক্ত হয়ে যাবে তারপর আমি পিঠাগুলোকে উল্টে দিব। দেখুন পিঠাগুলো এক পাশ হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে একে একে উল্টে দিব। উল্টে দিয়ে ওই পাশও ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই সময় নারকেল আর তিলের খুব সুন্দর একটি স্মেল বের হবে, পুরো ঘর ভরে যাবে এই মিষ্টি গন্ধে। পারফেক্ট একটি কালার যখন চলে আসবে তখন আমি পিঠাগুলোকে তুলে নেব। আর আঁচটা কিন্তু বেশি বাড়ানো থাকবে না, অল্প আঁচে পিঠাগুলোকে ভেজে নিলে ভেতর থেকেও পারফেক্টভাবে কুক হয়ে যাবে। দেখুন পিঠাগুলো তৈরি হয়ে গেছে, দেখতেই কত লোভনীয় লাগছে, তাই না? আমি এখন এরকম বাদামি কালার করে পিঠাগুলোকে একটি স্ট্রেইনারে তুলে নিচ্ছি। একটি স্ট্রেইনারে যদি আপনি পিঠাগুলোকে টিস্যুর উপরে তুলে নেন, তারপর একদম ঠান্ডা হয়ে গেলে বয়ামে ভরে রাখেন, তাহলে অনেক দিন পর্যন্ত পিঠাগুলো ক্রিস্পি থাকবে আর বেশ কিছুদিন আপনি বয়ামে ভরে খেতে পারবেন। দেখুন তৈরি হয়ে গেল দারুণ মজাদার সুপার ক্রিস্পি, উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে সফট একটি পিঠা বা নাস্তা। এখন একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিলাম। দেখুন উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট। তৈরি করে রেখে দিতে পারেন সাত আট দিন। আর এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা। আপনি বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে সহজ রেসিপিতে দারুণ মজাদার দানাদার সুজির হালুয়া। খুবই অল্প উপকরণে তৈরি হয়ে যাওয়া এই হালুয়া চাইলে আপনি তৈরি করে বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এই হালুয়া আপনি বিভিন্নভাবে পরিবেশন করতে পারবেন। আশা করি আমার আজকে হালুয়ার রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। হালুয়া বানানোর আগে প্রথমে চিনিটাকে ক্যারামেল করে নিব। এই জন্য একটি প্যানে নিয়ে নিলাম এক কাপ চিনি। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন এরকম কালার চলে আসছে। তারপর এটাকে নেড়ে দিব। অল্প আঁচে এভাবে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আর আঁচটাকেও কমিয়ে রাখতে হবে, না হলে ক্যারামেল যদি পুড়ে যায় তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এখন দিয়ে দিলাম এখানে দু কাপ পানি। পানি দেওয়ার পর কিছুটা শক্ত মনে হতে পারে, একবার বলক আসলেই কিন্তু ক্যারামেলটা গলে যাবে। এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, ক্যারামেলটা কিন্তু গলে গেছে। চাইলে আপনারা এখানে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন দুই কাপ পানির পরিবর্তে। এখন চুলাটা বন্ধ করে দিব। আর অন্য একটি প্যানে এখন নিয়ে নেব আধা কাপ ঘি। চাইলে আপনারা এখানে ঘি আর তেল মিক্সড করে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেব এক কাপ সুজি। আধা কাপ ঘিয়ে এক কাপ সুজি ভালো করে ভেজে নিতে হবে। এই সুজিটাকে আপনারা যত সুন্দর করে ভেজে নেবেন ততই পারফেক্ট হবে আপনার হালুয়া। তা অল্প আঁচে সময় নিয়ে ব্রাউন করে সুজিটাকে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। সুজির হালুয়ায় কিন্তু অবশ্যই লবণটা ব্যবহার করতে হবে। আমি ওয়ান ফোর্থ চা চামচ লবণ এখানে ব্যবহার করেছি। দেখুন অনেকটা কালার চলে আসছে। এভাবে অল্প আঁচে সুন্দর করে সুজিটাকে ঘিয়ের সাথে ভেজে নিলে সুন্দর একটি ঘ্রাণ আসবে আর সুজির হালুয়াটা দানাদার তৈরি হবে। যখন বাদামি হয়ে যাবে আর সুন্দর একটি ঘ্রাণ আসবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়ো। এটা না থাকলে আপনারা গরম মশলাও দিতে পারেন, এলাচি আর দারুচিনি। এখন দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। এই দুধটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে সুজির হালুয়া অনেক গুণ স্বাদ বেড়ে যাবে। এখন দুধটা দেওয়ার পরও ভালো করে ভেজে নিয়েছি কিছুক্ষণ। যখন সুজিটা এরকম ঝুরো ঝুরো হয়ে গেছে, দানাদার ভাব চলে আসছে, এখন এখানে তৈরি করে রাখা ক্যারামেলটা ঢেলে দেব।
চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে কমিয়ে রাখতে হবে, সুজি কিন্তু দ্রুতই ঘন হয়ে যায়। আর এই সময় কিন্তু অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটাকে সুজির সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন খুবই দ্রুত কিন্তু সুজিটা ঘন হয়ে যাবে, এই জন্য নাড়া থামানো যাবে না। আর আঁচটা কিন্তু আপনি বেশি বাড়িয়ে রাখবেন না। এখন এখানে দিয়ে দেবো এক চা চামচ কেওড়া জল। এটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে আপনার হালুয়াতে। বাংলাদেশের হোটেল স্টাইলের হালুয়াগুলোতে কিন্তু এই কেওড়া জলটা ব্যবহার করা হয়, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিব এখানে দু টেবিল চামচ ঘি। এই লাস্টের ঘিটা দেওয়ার ফলে হালুয়ার স্বাদ বেড়ে যাবে আরও কয়েক গুণ। এই ঘিটা দেওয়ার পর কিন্তু আর বেশি সময় রান্না করব না। এখন এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ কিশমিশ আর এক টেবিল চামচ কাঠবাদাম কুচি। আপনারা চাইলে কাজু পেস্তা বাদাম কুচিও এখানে ব্যবহার করতে পারেন। আবার বাদামে অ্যালার্জি থাকলে আপনারা স্কিপও করতে পারেন। টেস্ট করে দেখব সব কিছু ঠিক আছে, পারফেক্টভাবে মিষ্টিও হয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। আপনারা চাইলে আরও ঝুরো ঝুরো করে নিতে পারেন। আমার কাছে মনে হয় এটাই সুজির হালুয়ার পারফেক্ট টেক্সচার। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে একটি পরিবেশন প্লেটে তুলে নেব। ঠান্ডা হলে কিন্তু এই হালুয়াটা আরও অনেক ঝরঝরে হয়ে যাবে। এখন উপর থেকে কিশমিশ আর বাদাম দিয়ে আমি সাজিয়ে দেব। সাজানোটা আপনাদের ইচ্ছা, যার যেভাবে ইচ্ছা আপনারা সাজিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ মজাদার সহ বাংলাদেশের জনপ্রিয় হোটেল স্টাইলের সুজির ক্যারামেল হালুয়া, সামান্য কিছু উপকরণ দিয়ে। দেখুন হালুয়াটি কত ঝরঝরে হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঝরঝরে হয়ে যাবে। আপনারা এভাবেও পরিবেশন করতে পারেন, আবার হালুয়াটাকে বরফি আকারেও কেটে নিতে পারেন। আর যেভাবে ফ্লাওয়ার শেপে কুকি কাটার দিয়ে তৈরি করে নিয়েছি, এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন, অথবা যে কোনো সাজে হালুয়াগুলোকে আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে। সহজ লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।